সিলিং ফ্যান বিআরবি আমি লুপ আয়রন করতেছি। কিভাবে আয়রন করি আপনারাও এইভাবে আয়রন করবেন। করার পরে আমি ওটা ফিটিং করতেছি, পরে বার্নিশ দিছিলাম, এইভাবে বার্নিশ দিবেন। বার্নিশ দিয়ে একদিন শুকাবেন, শুকানোর পর তারপর ফিটিং করবেন। আমরা একদিন শুকেছি, এটা আগের ভিডিও। হ্যাঁ, সুন্দর করে বার্নিশটা দিবেন, দুই সাইডে বার্নিশটা দিবেন খুব সুন্দর করে। বার্নিশটা দেওয়ার পরে দেখেন আমি কিভাবে বার্নিশ করি। হুম
সেন্ট বাড়াইছিল ভাই, তেলে ভিটে তেলে ভিটে। হ্যাঁ,
হ্যাঁ, বার্নিশ একদিন শুকানোর পর পরে ফিটিং করবো ফ্যানটা। দেখেন আগে আমি নিচের সাইডটা ফিটিং করার পরে আবার ভালো করে একটা নাটের ঘাটের মধ্যে বড় নাট লাগাই দিয়া এইভাবে আস্তে আস্তে ফিটিং করবেন। হ্যাঁ
আপনি কি সেট দুটো দিছি না? আপনি সেট দুটো দিয়ে গেছিলেন।
হ্যাঁ একটু বাড়ি দিয়ে দিলেন ফ্লোরে, ফিটিং হয়ে গেছে। পরে আমরা চেক দিলাম। হ্যাঁ, চেক দেওয়ার পরে আমার কয়েল দুটোই ঠিক আছে, কয়েল ওকে আছে।
আপনি কি একটা লাগাইছেন? এই যে এই যে দুইটা লাগাই দিছে, এদিকে দুইটা সেট নিয়ে গেছে, দুইটাই পাইছে, দুইটাই পাইছে।
ফ্যানটা আমরা ঘুরাবো, দেখেন আমরা কিভাবে ঘুরাই। দেখছেন ফ্যান অনেক স্পিড, সুন্দর ঘুরতেছে। এখন আমি ফ্লোরে দেবো ফ্যানটা। দেখেন অনেক, এই তো ফ্লোরে দিলাম, খুব সুন্দরভাবে ঘুরতেছে, অনেক সুন্দর। আপনারা সুন্দরভাবে কানেকশন।